হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9-এ লাভ ও ক্ষতি চ্যাপ্টারের MCQ এবং Saq যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা সমাধান করব এবং তাদের সম্পর্কে আমরা জানবো যে কিভাবে শর্টকাট প্রসেসে বা কিভাবে সেগুলোকে সমাধান করতে হয়। তো এটা তোমরা পাবে হচ্ছে দেখো কোষে দেখি 10.2-তে রয়েছে, সেখানকার পুরো এই ভিডিওতে MCQ আর Saq যতগুলো প্রশ্ন রয়েছে সেগুলো পেয়ে যাবে। এর আগের চ্যাপ্টারগুলো যত MCQ Saq রয়েছে সেটাও তোমরা অন্য ভিডিওতে দেখতে পাবে, তার জন্য তোমরা লিঙ্ক পেয়ে যাবে একটা প্লে লিস্টের ক্লাস 9 গণিত প্রকাশ বলে, সেখানে কিন্তু সমস্ত চ্যাপ্টারেরই কিন্তু MCQ Saq বা বড় প্রশ্নের অঙ্ক পাবে। এছাড়াও প্রশ্নবিচিত্রারও সমাধান হচ্ছে, তারও প্লে লিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রাখো। দেখো আমরা প্রথম যে অঙ্কটা স্টার্ট করব এক দাগেরটায়, দেখো ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত এখানে বলে দিয়েছে 10:11, শতকরা লাভ কত? যখন কোনো কিছুর অনুপাত দিয়ে দেবে তখন আমরা কি করব, ক্রয় মূল্যটাকে ধরে নেব। এখানে আমরা ক্রয় মূল্যটাকে ধরে নিলাম হচ্ছে 10x টাকা, আর যে বিক্রয় মূল্যটা রয়েছে সেই বিক্রয় মূল্যটাকে আমরা ধরে নিলাম হচ্ছে 11x টাকা। তাহলে আমাদের এখানে কতটা লাভ হচ্ছে, লাভ বের করতে গেলে আমরা জানি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হয়। তাহলে 11x থেকে যদি 10x বিয়োগ করো তাহলে কিন্তু থাকে হচ্ছে x, ঠিক আছে, x টাকা। এগুলো সব করাতে টাকা লিখতে পারো। এবার বলেছে শতকরা লাভ কত, তা লাভের হার আমরা কিভাবে বের করব। দেখো লাভের যে হারটা সেটা বের করার টেকনিক হচ্ছে প্রথমে একটা বাই দেবে, ওপরে হচ্ছে যে লাভটা হচ্ছে সেই লাভটা বসিয়ে দেবে, আর নিচে হচ্ছে ক্রয় মূল্যটা বসিয়ে দেবে, আর ইনটু দিয়ে 100, ঠিক আছে। এই সূত্রটা কিন্তু তোমরা মনে রাখবে, লাভ বাই ক্রয় মূল্য ইনটু 100। এবার দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, আর 10 দিয়ে 100কে কাটাকুটি করলে হচ্ছে 10, তার মানে অ্যান্সার কিন্তু আসছে হচ্ছে 10%। আর 10% আমরা দেখতে পাচ্ছি, 10% অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কোথায় রয়েছে, ডিতে রয়েছে, ঠিক আছে, অপশন ডি এরটা হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দুই দাগের প্রশ্নটায়। দেখো একটি বই 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত হবে? শতকরা লাভ বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে, যেহেতু 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করছে তাই আমাদের লাভ খুব ইজিলি বের করতে পারবো। কি করে, 60 টাকা থেকে 40 টাকা বিয়োগ করে দেবো। তো বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি কত টাকা, 20 টাকা, ঠিক আছে, 20 টাকা কিন্তু লাভ হচ্ছে। এবার দেখো লাভের হার আমরা ডাইরেক্ট বের করব, এক্ষুনি তোমাদের সূত্র শেখালাম লাভের হার কিভাবে বের করতে হয়। বাই দেবো, ওপরে লাভটা লিখবো, আর নিচে হচ্ছে ক্রয় মূল্য অর্থাৎ 40 টাকায় কেনা হয়েছে ইন্টু 100।
20 দিয়ে 40কে কাটলে হয় 2, আর 2 দিয়ে 100কে কাটলে হচ্ছে 50, অর্থাৎ আমরা এটার অ্যান্সার পাচ্ছি হচ্ছে 50%। তাহলে 50% আমরা অপশানে দেখতে পাচ্ছি যেটা এ নম্বরে রয়েছে, এ অপশানে রয়েছে, এটা হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো 3 দাগের প্রশ্নটায়। একটি জামা 360 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হলো, জামাটির ক্রয় মূল্য কত? তো জামাটার ক্রয় মূল্য দেখো এই অঙ্কটা দুটো টাইপের করা যায়, আমি দুটো টাইপই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো 10% কথাটার মানে কি? 10% কথাটার মানে হচ্ছে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, মানে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে কত? 90 টাকা হবে, ঠিক আছে, এই 10% কথাটার মানে। তাহলে আমরা বলতে পারি যে 90 টাকায় 90 টাকা বিক্রয় মূল্য হলে 100 টাকা হচ্ছে ক্রয় মূল্য, তাহলে 1 টাকায় কত আর 360 টাকায় কত? তাহলে 1 টাকায় হচ্ছে 100/90 করতে পারো, আর এটা করতে পারো হচ্ছে 100/90 আর ইন্টু দিয়ে 360, ঠিক আছে, এটা তোমরা করতে পারো। এবার দেখো এটার যদি কাটাকুটি করো তাহলে 90 দিয়ে এটা কাটাকুটি যাচ্ছে দেখো 4 9 36 আর 4 100 400 টাকা, ঠিক আছে, 400 টাকা অপশন বিতে রয়েছে, অপশন বি এরটা সঠিক উত্তর। এটাকে যদি এরকম ভাবে না করো তাহলে আরেকটা নিয়মেও করা যায়, সেই নিয়মটা কিন্তু এক্স ধরে করতে পারো, ঠিক আছে, এক্স ধরে নিয়মটাও বলে দিচ্ছি, দেখো এখানে নিয়মটা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে এক্স মাইনাস এক্স এর 90%, এই সরি 10%, 10% ইকুয়াল টু 360 টাকা, ঠিক আছে। এটা করলেও কিন্তু তোমাদের অ্যান্সার কিন্তু সেম আসবে, এক্স মাইনাস এক্স এর 10% সমান সমান 360 টাকা, এটা করলেও সেম আসবে। তাও একবার দেখিয়ে দিচ্ছি, দেখো 10 10 100, তার মানে এক্স বাই 10 বেরোবে ইকুয়াল টু 360। তারপরে এটাকে যদি আমরা লসাগু করি তাহলে 10x minus x by 10 equal to 360। তারপরে হচ্ছে 9x by 10 equal to 360, R x equal to কি হবে 360 গুণ 10 বাই 9 হবে, 9 দিয়ে এটা কাটলে হচ্ছে 40, আর 40কে 10 দিয়ে গুণ করলে হচ্ছে 400 টাকা, ঠিক আছে। তোমরা দুটো প্রসেসেই কিন্তু করতে পারো, এটা এক্স ধরে করলাম আর এটা সিম্পলি 100 টাকা ধরে আমরা করেছি, ঠিক আছে, তোমাদের ইচ্ছা, তোমরা যে নিয়মে করতে পারো। চলে আসছি দেখো আমরা 4 দাগের অঙ্কটায়। 4 দাগের অঙ্কটা বলছে 20% ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বক্সের বিক্রয় মূল্য হয় 48 টাকা, জ্যামিতি বক্সের ধার্য মূল্য কত ছিল? তো এটাও কিন্তু সেম প্রসেসে করতে পারো, এটারও দুটো পদ্ধতি, ঠিক আছে, একটা এক্স ধরে পদ্ধতিতে করতে পারো আর একটা এক্স ছাড়া করতে পারো। দেখো 20% ছাড় দিয়ে যদি করো তাহলে 20% ছাড় মানে কি, মানে 100 টাকা যদি এটার কেনা দাম হয়, ঠিক আছে, তাহলে এটার কত টাকা, 20 টাকা ছাড় মানে হচ্ছে 80 টাকা হচ্ছে এর বিক্রয় মূল্য, ঠিক আছে। তো এখানে কিন্তু বলেছে ধার্য মূল্য কত, আচ্ছা তাহলে 100 টাকা যদি ধার্য মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য 80 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে ধার্য মূল্য, তাহলে 80 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি, 80 টাকায় পাচ্ছি 100, মানে 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 টাকা, তাহলে একে কত, 100/80, আর এখানে রয়েছে 48-এ কত, তাহলে 100/80 ইন্টু 48, তাহলে এটা দেখো 0 0 কেটে যাচ্ছে, 6 8 48 আর 6 10 60 টাকা, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার আসছে কত, 60 টাকা। তাহলে 60 টাকা দেখো অপশন এতেই রয়েছে, ঠিক আছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এটাকে যদি এক্স ধরে করো এটারও সেম হবে, এক্স মাইনাস এক্স এর 20% ইকুয়াল টু 48, ঠিক আছে। এটাকেও যদি সমাধান করো তাহলে একই প্রসেসেই হবে, এক্স মাইনাস এটা 5 হয়ে যাবে, x by 5 equal to 48, এটা 5 থেকে একটা এক্স বাদ দিলে 4x/5 হবে ইকুয়াল টু 48, আর এক্স ইকুয়াল টু হবে 48 গুণ 5/4 হয়ে যাবে। তাহলে 4 দিয়ে এটাকে কাটাকুটি করলে 4 12 48 আর 5 12 হচ্ছে 60 টাকা, ঠিক আছে। তোমরা দুটো প্রসেসের মধ্যে যে কোনো প্রসেস করতে পারো। চলে আসছি 5 দাগেরটা দেখো, এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের ওপর 20% ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে ওষুধ বিক্রি করেন। তো বলছে খুচরো বিক্রেতার শতকরা কত লাভ হলো। তো আমরা এখানে দেখো প্রথমে যে ধার্য মূল্যটা সেটা আমরা ধরে নিতে পারি, তাহলে ধার্য মূল্য আমরা ধরে নিলাম কত টাকা, 100 টাকা। তাহলে এখানে যে ক্রয় মূল্যটা হচ্ছে সেটা কত টাকা হবে, 100 থেকে 20 টাকা বিয়োগ হবে, তাহলে কত টাকা হচ্ছে 80 টাকা। তাহলে আমরা এখানে যে বিক্রয় মূল্য তিনি করছেন সে বিক্রয় মূল্যটা ধার্য মূল্যের ওপরেই তো করছেন, মানে 100 টাকার ওপরেই করছে। এখানে লেখাই রয়েছে দেখো ধার্য মূল্যে ওষুধটা বিক্রি করেন, তার মানে ধার্য মূল্য যেটা বিক্রয় মূল্য হচ্ছে সেটা, ঠিক আছে। তো এটা করার পর তিনি কি করছেন, আমরা ঐকিক নিয়ম করব যে 80 টাকায় তার লাভ হচ্ছে কত, 20 টাকা, ঠিক আছে, 80 টাকায় লাভ হচ্ছে 20 টাকা, তাহলে 1 টাকায় লাভ হচ্ছে কত, 20/80, আর 100 টাকায় তার লাভ কত হচ্ছে 20/80 ইন্টু 100, ঠিক আছে। তো এইভাবে আমরা করতে পারি। তাহলে এটা কাটাকুটি যাচ্ছে 20 দিয়ে এটা করলে হচ্ছে 4, আর 4 দিয়ে 100 করলে হচ্ছে 25%। তাহলে 25% আমরা দেখতে পাচ্ছি অপশন বিতে রয়েছে, ঠিক আছে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায় দেখো পাঁচেরটায়, পাঁচের একেরটা কি বলছে, ক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা কত লাভ হবে? তো আমরা মনে করে নেব, মনে করি ক্রয় মূল্য 100 টাকা, ঠিক আছে? ক্রয় মূল্য কি করে নিলাম, 100 টাকা ধরে নিলাম। এবার 20% যদি লাভ হয়, ধরে নাও 20% এখানে লাভ হচ্ছে, তাহলে 20% লাভ হলে, 20% লাভ হলে বিক্রয় মূল্য তাহলে কত হবে? বিক্রয় মূল্য হবে 100-র সাথে আমাকে 20 যোগ করতে হবে, তাহলেই তো 120 টাকা আমরা পেয়ে যাব কি বিক্রয় মূল্য, ঠিক আছে? যেহেতু 20% লাভ হচ্ছে তাহলে অবভিয়াসলি বিক্রয় মূল্য তো বেশি হবেই হবে। এবার দেখো এখানে বলেছে যে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, তাহলে সুতরাং দিয়ে লাভের হার যদি আমরা বের করি, লাভের হার, তো লাভের হার আমরা কি করে বের করব? একইভাবে ওপরে লাভ লিখবো, ওপরে লাভ কত হচ্ছে, ওপরে লাভ হচ্ছে 20 টাকা, আর নিচে বলেছে বিক্রয় মূল্যের ওপর, তাহলে বিক্রয় মূল্য 120 ইন্টু 100, ঠিক আছে? 0 0 কেটে দাও, 2 দিয়ে কাটাকুটি করলে হচ্ছে 6, আর 100-র সাথে 6-এর কাটাকুটি করলে হচ্ছে 3, আর উপরে হচ্ছে 50, তাহলে অ্যান্সার আসছে 50/3। আর এটাকে যদি তোমরা মিশ্র ভগ্নাংশে করো তাহলে এটা আসবে হচ্ছে 16, 16 3 16 হচ্ছে 48, 48 49, 50, মানে 2/3%, ঠিক আছে? 16.2/3% এইভাবে কিন্তু করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এর আগের একটা জিনিস বলে দিই, এই যে আমরা এই পোর্শনটা করেছি না, এই পোর্শনটাও কিন্তু লাভের হারে কিন্তু তোমরা বের করতে পারো। এটা আমি ঐকিক নিয়ম করে করেছি, কিন্তু এটাও লাভের যে হারটা, যে সূত্রটা শেখালাম সেই সূত্র অ্যাপ্লাই করে এটা করতে পারো, ঠিক আছে? এটা ঐকিক নিয়মে হয়ে গেছে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। চলে আসছি দেখো পরেরটায়, পাঁচের দুইয়েরটা, বিক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে ক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত? সেম অঙ্ক, শুধু ক্রয় মূল্যের ওপর চেয়েছে। তো এটা আমরা কি করে করব? তো এখানে আমরা বিক্রয় মূল্যটা ধরে নেব, মনে করি বিক্রয় মূল্য 100 টাকা, ঠিক আছে? বিক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। এবার বলেছে 20% যদি লাভ হয়, তাহলে 20% লাভ হলে ক্রয় মূল্য তাহলে কত হবে? ক্রয় মূল্য হবে 100 বিয়োগ 20, তার মানে 80 টাকা হচ্ছে, ঠিক আছে? 100 বিয়োগ 20 মানে হচ্ছে 80 টাকা। তাহলে এখানেও যদি আমরা লাভের হার বের করি, লাভের হার আমরা যদি বের করি, তাহলে ওপরে লাভ হচ্ছে 20, নিচে 80 ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে 20 দিয়ে 80কে কাটাকুটি করলে 4 হয়, আর 4 দিয়ে 100কে কাটাকুটি করলে 4 25-এ 100 হয়, অর্থাৎ 25%, ঠিক আছে? 25% হচ্ছে অঙ্কটার অ্যান্সার।
চলে আসছি আমরা দেখো 3 দাগের অঙ্কটায়। 3 দাগের অঙ্কটা কি বলছে দেখো, বলছে 110টি আম বিক্রি করে 120টি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? তো এখানে বলেছে 110টি আমের বিক্রি করে 120টি আমের যে ক্রয় মূল্য পাচ্ছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো 120টি আমের বিক্রয় মূল্য কত? আমরা ধরে নিলাম 110টি আমের বিক্রয় মূল্য, ঠিক আছে, 110টি আমের বিক্রয় মূল্য আমরা ধরে নিলাম কত? এক্স টাকা, ঠিক আছে। তারপরে বলেছে তাহলে একটি আমের বিক্রয় মূল্য তাহলে কত হবে? এক্স বাই 110 টাকা, এটা হবে। আবার দেখো 120টি আমের ক্রয় মূল্য, ঠিক আছে, তাহলে 120টি আমের ক্রয় মূল্য কত? এখানে বলেছে এক্স টাকা, এটাও সেম হবে কারণ 110টা আমের বিক্রয় মূল্য যা, এটা ক্রয় মূল্য তাই এক্স টাকাই ধরলাম। তাহলে একটি আমের ক্রয় মূল্য তাহলে কত হবে? এক্স বাই 120 টাকা, ঠিক আছে। তাহলে আমরা লাভ কত পেলাম? লাভ পেলাম হচ্ছে আমরা বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বিয়োগ করে দিই তাহলে এক্স বাই 110 বিয়োগ এক্স বাই 120। তাহলে এটার যদি আমরা লসাগু করি তাহলে কত হচ্ছে দেখো, 110 আর 120, এটার আমরা যদি লসাগু করি তাহলে কত হচ্ছে? এখানে লসাগু করতে হবে, দেখে নিচ্ছি দাঁড়াও। 110 আর 120, তার মানে প্রথমে 10 দিয়ে যাচ্ছে 11, আর এটা হচ্ছে 12, তাহলে 11 আর 12, 12 এককে এখানে হচ্ছে 11 দুগুণি 22, 11কে 11, 11 12 13, 13 মানে 1320। আচ্ছা তাহলে 1320 বেরোচ্ছে এখানে, আর ওপরে তাহলে কি বেরোচ্ছে, এটাকে যদি আমরা করি তাহলে 120 এক্স আর মাইনাস দিয়ে, আচ্ছা 120 কেন বেরোবে, এটা 11 10 মানে 12 বেরোবে, এটা শূন্যটা বেশি হয়ে গেল, এটা 12 এক্স হবে আর এটা হয়ে যাবে 11 এক্স, ঠিক আছে। 110কে যদি 1320 দিয়ে ভাগ করো তাহলে 12 বেরোয়, আর 120 দিয়ে যদি 1320কে ভাগ করো তাহলে 11 বেরোয়, তার মানে এটা বেরিয়ে গেল এক্স বাই 1320, এত টাকা লাভ হয়েছে, ঠিক আছে। এবার প্রশ্ন করেছে যে লাভের হার আমাদের কত। তো দেখো লাভের হার আমরা কিভাবে বের করব, লাভের হার আমরা বের করব হচ্ছে, এখানে লিখছি দেখো, লাভের হার, তাহলে লাভের হার, আচ্ছা এই পেজে লিখলে তো হবে না, এখানেই লিখে দিই, ঠিক আছে, দাঁড়াও এখানেই লিখে দিই। সুতরাং লাভের হার এখানেই লিখে দিচ্ছি। তাহলে লাভের হার আমার কত হবে, লাভ বেরোচ্ছে হচ্ছে এক্স বাই 1320, আর বাই দিয়ে আমাদের ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য হচ্ছে এক্স বাই 120, আর ইন্টু দিয়ে 100, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করব, এক্স বাই 1320 লিখবো, ইন্টু দিয়ে এটা 120 বাই এক্স হয়ে যাবে, আর ইন্টু 100 হয়ে যাবে। তো কাটাকুটি করলে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, এখানে একটা করে শূন্য কেটে যাচ্ছে, 12 দিয়ে এটাকে কাটাকুটি করলে 11 হয়, আর 100কে যদি 11 দিয়ে ভাগ করি 9 11 99 আর 1 100, তাহলে 9.1 11% বেরোচ্ছে, ঠিক আছে, 9.1 11%। এইভাবে কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে, ঠিক আছে। চলে আসছি আমরা দেখো 4 দাগের অঙ্কটায়। বলছে সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে 15% ছাড় পাওয়া যায়। সুমন বাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে 54 টাকা ছাড় পেলেন, তার ইলেকট্রিক বিল কত ছিল? তো এখানে খুবই সোজা, এটা দেখো, এটা আরেকটা টেকনিকে শেখাচ্ছি। এখানে মাথায় রাখবে অঙ্কগুলো অনেক রকম টেকনিকে করা যায়, তো এক একটা টেকনিক তোমাদেরকে শিখিয়ে রাখছি। এখানে দেখো বলেছে 15% ছাড়, মানে 15% মানেই হচ্ছে 54 টাকা, ঠিক আছে, 15% সমান সমান 54 টাকা। তাহলে 1% সমান সমান কত, 54 বাই 15, আর 100% সমান সমান তাহলে কত হবে, 54 গুণ 100 বাই দিয়ে 15, ঠিক আছে। তাহলে এটা কাটাকুটি যদি করো তাহলে দেখো কত দিয়ে যাচ্ছে, 5 দিয়ে যাচ্ছে, 5 5 দুগুণি 10 আর 0 5 হচ্ছে 3 5 15, 3 দিয়ে আবার যাচ্ছে 3 1 3 4 5 3 8 24, মানে 18 দুগুণি 36, 360 টাকা, ঠিক আছে। তাহলে 360 টাকা কিন্তু এইভাবে করতে পারো। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে স্যার এত শর্টকাটে করলে কি 2-এ 2 দেবে? অবশ্যই দেবে, কিন্তু নিয়মটা মনে রাখবে। এর আগে একটু লেখালেখি করতে হবে যে ইলেকট্রিক বিলের 15% সমান সমান 54 টাকা, এই লেখাটা কিন্তু লিখে তারপরে করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু পুরো পারফেক্ট নম্বর পাবে। আর যদি না এরকম করতে চাও তাহলে তোমরা এইভাবেও করতে পারো যে ঐকিক নিয়মে করতে পারো, ঠিক আছে, যে 15 টাকা ছাড় পাওয়া যায় যখন ইলেকট্রিক বিল হচ্ছে তোমার কত জানো, সরি 15 টাকা ছাড় পাওয়া যায় যখন ইলেকট্রিক বিল 100 টাকা, তাহলে একে হচ্ছে কত আর 54-তে কত, এইভাবেও করতে পারো, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা লাইন, এটা অন্য কালি দিয়ে করছি, এটা অন্য প্রসেস। লেখাটা কি হবে যে 15 টাকা ছাড় পাওয়া যায় যখন ইলেকট্রিক বিল 100 টাকা। তাহলে একে কত, একে হবে হচ্ছে 100/15, আর 54-তে কত সেটা হয়ে যাবে 100 গুণ 54/15। এইভাবে করলেও দেখবে একই অ্যান্সারই আসবে, 360 টাকাই আসবে। ঠিক আছে, এইভাবেও তোমরা করতে পারো। এটা বিকল্প পদ্ধতি বললাম। যদি মনে হয় যে এটাতে যদি নাম্বার না দেয় তাদের জন্য বলে দিলাম ঐকিক নিয়ম করে করতে পারো। 5 দাগেরটাই চলে আসছি। দেখো 5 দাগেরটা বলছে বিক্রয় মূল্যের ওপর 20% ক্ষতিতে একটি দ্রব্য 480 টাকায় যদি বিক্রি করে, ঠিক আছে, 480 টাকায় বিক্রি করলে সেই দ্রব্যটার ক্রয় মূল্য কত হবে? তো আমরা কি করব দেখো, 20% ক্ষতিতে, এটা 20% ক্ষতিতে এই কথাটার মানে কি? মানে হচ্ছে 100 টাকা বিক্রয় মূল্য হলে, দাঁড়াও একটু প্রবলেম হয়ে গেল, হ্যাঁ এবার ঠিক আছে, 100 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য তাহলে কত হবে? যেহেতু 20% ক্ষতি হচ্ছে তাহলে 120 টাকা হয়ে যাবে। ঠিক আছে, 20% ক্ষতি হচ্ছে তাই ক্রয় মূল্য তো অবভিয়াসলি বেড়ে যাবে। এবার বলেছে দেখো যে 1 টাকায় কত, তাহলে 1 টাকায় বিক্রয় মূল্য হবে ডট ডট দিয়ে ঐকিক নিয়ম করে করবে 120/100। আর তারপরে বলে দিয়েছে কত, 480, 480-তে তাহলে কত হবে 120 গুণ 480 বাই দিয়ে 100। তো দুটো করে শূন্য দেখো কেটে গেল, তাহলে 48কে 12 দিয়ে যদি গুণ করো তাহলে 8 12 হচ্ছে 96, 4 12 48, 50 50 51 52 53 54 50 56 57, 57 মানে 576, 576 টাকা হচ্ছে অঙ্কটার অ্যান্সার। তাহলে লিখে দেবে দ্রব্যটির ক্রয় মূল্য 576 টাকা। 6 দাগের অঙ্কটা দেখো কি বলছে, একটি দ্রব্য পর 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 20% এবং 10% ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত? তো প্রথমে আমরা দ্রব্যটার দাম ধরে নিতে পারি, দ্রব্যটির দাম ধরে নিলাম কত, 100 টাকা। তাহলে 20% যদি ছাড় দেয়, 20% ছাড় দিলে, ছাড় হলে 20% ছাড় হলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত হবে, 20% ছাড় মানে হচ্ছে 100 থেকে 20 বিয়োগ করে দেবে, তার মানে কত টাকা হয়ে গেল, 80 টাকা। এবার বলেছে যে 80 টাকার আবার যদি 10% ছাড়, 80 টাকার আবার 10%, ঠিক আছে, 80 টাকা 10% মানে এটা ছাড় দিচ্ছে, তাহলে 80 টাকা 10% মানে হচ্ছে 80 গুণ 10% আমরা করলে কি হবে, 10 বাই 100, তাহলে 0 0 0 0 কেটে গেল, মানে 8 টাকা ছাড়।
ঠিক আছে, 80 টাকা 10% মানে হচ্ছে 8 টাকা ছাড়। তাহলে 8 টাকা ছাড় মানে কত? তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য হবে 80 টাকা ছিল আর 8 টাকা ছাড় দিতে হবে, ঠিক আছে। তাহলে 8 টাকা যদি আমরা ছাড় দিই, এটা 8 হবে, 80 বিয়োগ 8 তার মানে হচ্ছে 72 টাকা, ঠিক আছে। তাহলে 72 টাকা হচ্ছে অ্যান্সার। তাহলে এই সরি অ্যান্সার নয়, এবার মোট আমার ছাড় কত পেলাম? তাহলে মোট ছাড় হলো, তাহলে মোট ছাড় কত হলো? 100 টাকা থেকে বিয়োগ করে দাও 72 টাকা, তাহলে আমরা পেয়ে গেলাম 28 টাকা। তাহলে এখানে সমতুল্য ছাড় কত? 28%। তাহলে সুতরাং দিয়ে লিখবে সমতুল্য ছাড় 28%। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমাদের এই অঙ্কটা করতে হবে। এটা আরো অনেক প্রসেস রয়েছে, কিন্তু এটাই বেস্ট প্রসেস। এইভাবে করলে তোমাদের মনে থাকবে অঙ্কটা। তো এই গেল হচ্ছে আজকে লাভ ক্ষতির ক্লাস 9-এর একটা চ্যাপ্টার MCQ Saq করিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। তারপরে তোমরা যদি প্রশ্ন বিচিত্রা সলভ দেখতে চাও তাহলে তারও প্লে লিস্ট দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, সেখানে লিঙ্কটা যদি ক্লিক করো তাহলে তোমরা সমস্ত পেয়ে যাবে। ভৌত বিজ্ঞানেরও রয়েছে, জীবন বিজ্ঞানেরও রয়েছে, আর অঙ্কেরও রয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা Telegram চ্যানেলে কিন্তু অবশ্যই যোগ হয়ে যাবে। Telegram চ্যানেলে কিন্তু সমস্ত PDF, সমস্ত ক্লাস নোট, আলোচনা, MCQ, মক টেস্ট সমস্ত কিছুই কিন্তু টেলিগ্রামে হয়। তাই টেলিগ্রামে জয়েন হওয়া কিন্তু তোমাদের খুবই দরকার, ঠিক আছে? তো টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বা টেলিগ্রামে সার্চ করতে পারো parthasgram class, তাহলে সেখানে কিন্তু তোমরা আমার চ্যানেলটা দেখতে হবে এবং সেখানে জয়েন হয়ে নিও। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমি মেসেজে রিপ্লাই করব। আমি অ্যাক্টিভ থাকি ইনস্টাগ্রামে, যারা মেসেজ করে, অনেক স্টুডেন্টই করে, তাদের রিপ্লাইও দিয়েছি। তো তোমরা ইনস্টাগ্রামে আমাকে কিন্তু মেসেজ করতে পারো, তারও কিন্তু লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করতে পারো parthasgram class, ঠিক আছে, আমার আইডি পেয়ে যাবে, সেখানে মেসেজ করতে পারো পড়া রিলেটেড। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।